আলহামদুলিল্লাহ, সংবিধান সংশোধনের ডাক পেয়েছে বাংলাদেশের প্রখ্যাত তিনজন আলেম। শায়েখ আহমদুল্লাহর মতো একজন বিচক্ষণ মেধাবী এবং পরোপকারী বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের অন্তর্ভুক্তি একজন, তাকে সংবিধান সংশোধনে ডাকায় আমরা আন্তরিক মোবারকবাদ জানাই যারা সংবিধান সংশোধন কমিশনের দায়িত্বে আছে। এমনটাই প্রত্যাশা ছিল বাংলাদেশের সকল মানুষের। মানুষের যে দেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, যে দেশের মানুষের হৃদয় ইমানি চেতনা কাজ করে, যে দেশে ইসলাম এবং কোরআনের আলোকে মানুষগুলো শাসন চায়, সে দেশের সংবিধান প্রবর্তকে বা সংবিধান সংশোধনীতে আলেমদেরকে রাখতেই হবে, এটাই সব থেকে চিরন্তন সত্য। কিন্তু আমরা উল্টাটা দেখেছি বিগত দিনে, সংবিধান সংশোধন করা হয়েছে, কখনো আলেমদেরকে রাখা হয় নাই, এবং যার ফলশ্রুতিতে সংবিধানের সাথে কোরআনের একটা সংঘর্ষ তৈরি হয়েছে। আর এই সংঘর্ষে মুসলমানরা কঠিনভাবে বিপদগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলশ্রুতিতে কোরআনের যেই মূল মেসেজ, কোরআন শরীফে আল্লাহ তাআলা যে মানুষের জন্য চমৎকার কথা বলেছেন, সেই মেসেজ দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আর যে তিনজন আলেমকে ডাকা হয়েছে তারা হলেন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এবং মুফতি সাখাওয়াত রাজি হাফিজাহুল্লাহ। এই তিনজনকে ডেকেছে। সব থেকে মজার ব্যাপার হলো মুফতি শায়েখ আহমদুল্লাহর মতো একজন বিচক্ষণ মেধাবী এবং পরোপকারী বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের অন্তর্ভুক্তি একজন, তাকে সংবিধান সংশোধনে ডাকায় আমরা আন্তরিক মোবারকবাদ জানাই যারা সংবিধান সংশোধন কমিশনের দায়িত্বে আছেন। দেখুন, আজকে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে বিশেষ করে বাংলাদেশ অন্ধকারচ্ছন্নে ভুগছে। অর্থাৎ একটি দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেইটুকু প্রক্রিয়া দরকার পুরোটাই যেন বাংলাদেশ ব্যর্থ হয়েছে। তো সেইখানে কোরআনের বিকল্প আমরা অ্যাজ এ মুসলিম যারা, তারা ভাবছি না। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে কোরআন যদি সংবিধানে আসলে লাভ কি? আল্লাহ তাআলা বলছেন লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন এই কোরআন হলো পুরো মানব জাতির জন্য আলো হিসাবে, অন্ধকার দূর করে আলো অবতীর্ণ করবার জন্য কোরআনটা এসেছে। অর্থাৎ কোরআনের আলোকে কোরআনের নিয়মে আলেমরা যদি সংবিধানে সংশোধনীতে কিছু নিয়ম কানুন নীতি মেনে দেয়, বলে দেয়, তাহলে অন্ধকারের যে একটা কঠিন যুগ আমরা পার করছি, সেই যুগটা থেকে আলেমরা, বাংলাদেশের মানুষরা বের হয়ে আসবে। এক আলোকিত বাংলাদেশ মানুষরা দেখবে। আর আপনারা জানেন পৃথিবীতে যে কোনো জিনিস যে সৃষ্টি করে তার ওই জিনিসটার প্রতি অধিকার বেশি থাকে। আমাদের স্রষ্টা আল্লাহ, এই পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ, আমাদের রব আল্লাহ, আমাদের সমস্ত কার্যক্রম আল্লাহ তাআলার। সেখানে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীতে আর কার হুকুম মানতে পারি? আমরা কেন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, অমকতন্ত্র, তমকতন্ত্রের দিকে হাঁটবো? আমরা চলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী।
sheikh ahmadullah, মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, মুফতি সাখাওয়াত রাজি, এই তিনজন ব্যক্তিত্বে এই সংবিধান সংশোধনের ডাক পায় পুরো বাংলাদেশের মানুষ, বিশেষ করে যারা তৌহিদি জনতা, তাদের হৃদয়ে আনন্দ বইছে। দেখুন, sheikh ahmadullah সাহেব স্ট্যাটাস করেছেন, তিনি লিখেছেন যে সংবিধান সংশোধনে তাকে ডাকা হয়েছে, কিন্তু তিনি সফরে থাকার কারণে হয়তো এই মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু তিনি লিখিতভাবে, অর্থাৎ সংবিধান সংশোধনে লিখিতভাবে যা করার তিনি সেটা লিখে একজন প্রতিনিধিকে সেখানে পাঠাবেন। অর্থাৎ দেশের মানুষের কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে sheikh ahmadullah সংবিধান সংশোধনে কিভাবে কোরআনের নিয়ম নীতি আনা যায় তার একটা প্রক্রিয়া তিনি উপস্থাপন করবেন। ওদিকে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যিনি বর্তমান বাইতুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব, তিনি যখন এই সংবিধানের সাথে সম্পৃক্ত হবে, অন্তত মুসলমানরা কোরআন এবং হাদিস বিকৃত হবে না, মানুষগুলো উল্টাপাল্টা চিন্তা করবে না। আজকে শাপলা চত্বরে তেরো সালের পাঁচই মে যেই কুলাঙ্গার বলেছিল জঞ্জাল মুক্ত হলো শাপলা চত্বর, সেই কুলাঙ্গার আজকে উপদেষ্টাতে আসে, অথচ আলেমরা উপদেষ্টাতে আসে না। পরিকল্পিতভাবে আলেমদেরকে ঠেকানোর গেম বাংলাদেশে চলছে, চুয়ান্ন বছর চলছিল, এখনও চলছে। ফলশ্রুতিতে বাংলাদেশ একটা অন্ধকার যুগে পড়ে আছে, আর সেখান থেকে ফিরে আসতে হলে সংবিধানে কোরআনের নিয়ম, কোরআনের আইন, কোরআনের নীতিকেই প্রাধান্য দিতে হবে। এর বাহিরে আপনি যদি সংবিধান পরিচালনার ব্রেন পরিকল্পনা নিয়ে আগান, অন্ধকারেই থাকবেন, আলো কোনোদিন আপনার দিকে আসবে না। আলোকে আনতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বাণীটাকে ফলো করতে হবে, অর্থাৎ কোরআনকে সংবিধানে আনো। আর কোরআন তো শুধু কোরআন না, অল কোরআনিল হাকিম, কোরআন হলো বিজ্ঞানময় একটি কেতাব। অর্থাৎ এই কেতাবের ভিতরে আল্লাহ তাআলা land of science, man of science, আল্লাহ তাআলা অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি সব কিছু দিয়েছেন। রাষ্ট্রের কথা বলতে গেলে অনেকে আবার আমাদেরকে বলে, হুজুর কোরআনটা তো এটা মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, আলেমরা থাকবে, এটা একটা ধর্মীয় গ্রন্থ, রাষ্ট্রে আনার দরকার কি? অথচ কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরাতুল আল মুলক দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা সার্বভৌমত্ব, রাজত্ব, একটা পৃথিবী, একটি রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার পুরো থিম প্ল্যান সূরা মুলকে আল্লাহ তাআলা দিয়েছেন। তার মানে হলো আল্লাহ তাআলা রাষ্ট্রের কাজেও কোরআনকে ব্যবহার করতে বলেছেন, ধর্মীয় কাজেও কোরআনকে ব্যবহার করতে বলেছেন, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, পারিবারিক জীবনে প্রতিটি ক্ষেত্রে যদি কোরআনটা ব্যবহৃত হয়, একটা মানুষ মানুষে পরিণত হবে, মানুষ আর অমানুষ থাকবে না। এই যে সন্তান কলিজার টুকরা মাকে মেরে ফেলে, কলিজার টুকরা মা সন্তানকে মেরে ফেলে, আজকে মানুষ একজন একজনকে খুন করে, কেন খুন হয়েছে জানে না, লক্ষ হাজার কোটি টাকা চুরি হয়, দুর্নীতি হয়, লুটপাট হয়, আল্লাহর ভয়, কোরআনের আইন, ইসলামের নীতি না থাকার কারণে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ আস্তে আস্তে পিছনের দিকে যাচ্ছে, সামনে এগিয়ে যেতে পারছে না। এই সোনার বাংলাদেশকে যদি আরও সোনার করতে হয়, সোনার বাংলাদেশকে যদি শ্রেষ্ঠত্ব করতে হয়, তাহলে আমাদের একটি প্রক্রিয়াই দরকার, সেটি হলো কোরআনের নিয়মে বাংলাদেশকে সাজানো। ফলশ্রুতিতে কোরআনের নিয়মে বাংলাদেশকে সাজাতে হলে যারা কোরআন রিসার্চ করে, গবেষণা করে, যারা কোরআনকে নিয়ে বিশেষ গবেষণা চালায়, আল্লাহ তাআলা গবেষণা সম্পর্কেও কোরআনে বলেছেন আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন। আল্লাহ বলছেন তোমাদের কি হলো, তোমরা কোরআন গবেষণা করছো না। কোরআন গবেষণা করে বহির্বিশ্বের বিভিন্ন অন্য ধর্মাবলম্বী যারা, তারা কেউ বিমান বানাচ্ছে, কেউ রকেট বানাচ্ছে, মোবাইল বানাচ্ছে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ভাইবার, বিশ্বের প্রযুক্তির প্রয়োজনে যা দরকার, ইন্টারনেট, সব তারা বানাচ্ছে, আর তোমরা বসে আছো। তো সেই জায়গাটাতে যে সকল আলেম কোরআন গবেষণা করে, কোরআন রিসার্চ করে, sheikh ahmadullah হাফিজুল্লাহ, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মতো এমন তেজস্ব আলেম যারা, এমন আরও কিছু আলেমকে সম্পৃক্ত করে যদি সংবিধান সংশোধনের যে কমিশন, তিনি যদি সংবিধান সংশোধন করে, আগামী দিনে বাংলাদেশে অন্ধকারচ্ছন্ন থাকবে না, আগামী দিনের বাংলাদেশ আলোতে আলোকিত হয়ে যাবে, পুরো বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে। এই সাথে আমরা মনে করছিলাম যে ডক্টর মিজানুর রহমান আল আজহারির মতো বিচক্ষণ লোককেও এটার সাথে সম্পৃক্ত করা উচিত ছিল। তিনি শুধু এক যে একজন আলোচকই নয়, বিনয়ী, নম্র, ভদ্র একজন ব্যক্তিত্ব। এমন ব্যক্তিও যদি এই সংবিধান সংশোধন কমিশনে থাকতো, পুরো বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যেত। আজকে এই জাতির ক্লান্তি লগ্নে যারা আলেমদেরকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা চায় এই দেশটা সোনার দেশে পরিণত হোক, একদল তো পাকিস্তানের থেকে স্বাধীনতা অর্জন করে ভারতের কাছে বিক্রি করে দিতে চেয়েছিল বাংলাদেশকে, আবার আর এক দল যেন সেই ভারতের কাছেই ভারতের পাঁচাটা দালাল না হয়, তার জন্য একটি সোনার ভূখণ্ড, শ্রেষ্ঠ ভূখণ্ড, সামান্য ভূখণ্ডকে শ্রেষ্ঠত্বে নিয়ে যেতে যে প্রক্রিয়া, যে কার্যক্রম প্রয়োজন, সেটা আমাদের করতে হবে। এর জন্য আমাদের সংবিধানে হাতে হাত রেখে এক নতুন সংবিধান আসুক, যে সংবিধান সংশোধনের মাধ্যমে কোরআনের আইন, ইসলামের আইন, মুসলমানরা তাদের নিরাপত্তা পাবে, অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারা সঠিকভাবে তাদের ধর্ম পালন করবে, কিন্তু কোনোভাবেই যেন আল্লাহর কোরআন এবং ইসলামের বিরুদ্ধে কোনো কটূক্তি, কোনো অবস্থা তৈরি না হয়। তার যতগুলো প্রক্রিয়া এই আলেমরা সেটা উপস্থাপন করবে এবং সংবিধান সংশোধন কমিশনের কাজ হচ্ছে তা গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সংবিধান সংশোধনের মাধ্যমে বাংলাদেশকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমিন।